নমস্কার বন্ধুরা, welcome my YouTube channel Jobweb. আপনারা যারা যারা আমার ভিডিওটি প্রথম দেখছেন, আপনারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করবেন। এনি জবের ইনফরমেশনের ভিডিও আপনারা আমার ইউটিউব চ্যানেলে পেয়ে যাবেন। তো আজকের ভিডিওটি আপনারা স্কিপ করবেন না, সম্পূর্ণ দেখে নেবেন এবং আপনাদের বন্ধুবান্ধবের সাথে আমার এই ভিডিওটি শেয়ার করবেন। তো আপনাদের কাছে আমি একটি চাকুরির ভিডিও নিয়ে এসেছি, ভিডিওটি সম্পূর্ণ দেখে নেবেন। কেন্দ্রীয় সরকারের নতুন চাকুরি C A P F Head Constable, Central Arm Arm Police Force Head Constable Ministerial and A S I Steno Recruitment two thousand twenty four. সম্পূর্ণ ভিডিওটি দেখে নেওয়া যাক। পোস্ট নেম থাকছে Border Security Force. Apply apply process online মাধ্যমে, সেটির অ্যাপ্লাই অ্যাপ্লাই লাস্ট ডেট থাকছে eight July two thousand twenty four. Post name থাকছে Head Constable A S I, B S F, C I S F, C R P F, I T B P এবং আসাম rifles. Job location all India. আপনি ভারতবর্ষের যে কোনো জায়গায় থেকে সেটির জন্য অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। অফিসিয়াল ওয়েবসাইট থাকছে R E C T C double D dot B S F dot gov dot in. সেই ওয়েবসাইটে গিয়েও আপনারা সম্পূর্ণ বিজ্ঞাপন দেখে নিয়ে অনলাইনে আপনারা আবেদন করে নিতে পারেন। Post name and education qualification দেখে নেওয়া যাক। হেড কনস্টেবল মিনিস্ট্রিয়ালে থাকছে vacancy one thousand two hundred eighty three post, qualification থাকছে টুয়েলভ পাস। এএসআই স্টেনোতে থাকছে two hundred forty three post, qualification থাকছে টুয়েলভ পাস। তো বন্ধুরা, সেটি আপনারা ওয়েবসাইটে গিয়েও সেটি দেখে নিতে পারেন। এবং Head Constable Ministerial Havildar and Havildar ক্লার্কে থাকছে মেল ফিমেলে থাকছে one thousand two hundred eighty three post, সিআরপিএফে থাকছে two hundred eighty three post, বিএসএফে থাকছে থ্রি হান্ড্রেড টু পোস্ট, আইটিবিপিতে থাকছে one hundred sixty three post, সিআইএসএফে থাকছে four hundred ninety six post, AR থাকছে thirty four thirty five post. তো আপনারা সেটি আমার পাশেও দেখতে পাচ্ছেন। এবং টোটাল পোস্ট থাকছে one thousand five hundred twenty six post থাকছে। এএসআই সাব ইন্সপেক্টর স্টেনোগ্রাফারে যেটি টোটাল পোস্ট দেখে নেওয়া যাক। মেল ফিমেলে থাকছে টু হান্ড্রেড ফোরটি থ্রিটি পোস্ট থাকছে, সিআরপিএফে থাকছে টোয়েন্টি ওয়ান পোস্ট, বিএসএফে থাকছে সেভেন্টিন পোস্ট, আইটিবিপিতে থাকছে ফিফটি সিক্স পোস্ট, সিআইএসএফে থাকছে one hundred forty six post এবং এসএসবিতে থাকছে থার্টি থ্রি পোস্ট থাকছে।
অ্যাপ্লিকেশন ফিস দেখে নেওয়া যাক। জেনারেল, OBC, ইডব্লিউএস ক্যান্ডিডেটের জন্য অনলি ওয়ান হান্ড্রেড পেমেন্ট লাগবে। SC, এসটি, ইএসএম ক্যান্ডিডেটের জন্য কোনো ধরনের ফিস লাগবে না। পেমেন্ট মোড অনলাইন মাধ্যমে সেটি পেমেন্ট থাকছে। তো আপনারা ইম্পর্ট্যান্ট ডেট থাকছে, অ্যাপ্লিকেশন স্টার্টিং ডেট নয় জুন থেকে সেটি আবেদন শুরু হয়ে গিয়েছে। অ্যাপ্লিকেশন লাস্ট ডেট থাকছে eight July two thousand twenty four. Eight July আগেই আপনারা সেটি অ্যাডভার্টাইজমেন্টটি দেখে নিয়ে আপনারা অনলাইনের মাধ্যমে সেটি আবেদন করে নেবেন। তো আপনারা সেটি আসাম কেরিয়ারে গিয়েও দেখে নিতে পারেন। সেটি অ্যাডভার্টাইজমেন্টটি দেখে নিয়ে আপনারা অ্যাপ্লাই করে অনলাইনের মাধ্যমে সেটি অ্যাপ্লাই করে নিতে পারেন। Selection process C A P F head constable ministerial recruitment two thousand twenty ফোরের সিলেকশন প্রসেসটি দেখে নেওয়া যাক। স্টেজ ওয়ানে থাকছে ফিজিক্যাল স্ট্যান্ডার্ড টেস্ট, পিএসটি থাকছে। সেটিতে কোয়ালিফাই করার পর থাকছে রিটেন এক্সাম, সেটিতে যদি কোয়ালিফাই করেন তারপর থাকছে স্কিল টেস্ট টাইপিং স্টেনো, সেটিতে কোয়ালিফাই করার পর স্টেনো ফোরে থাকে ডকুমেন্ট ভেরিফিকেশন, তারপর থাকছে লাস্ট মেডিকেল এক্সামিনেশন থাকছে। তো সেটি C F A P F head constable মিনিস্ট্রিয়ালের selection process. তো আমার ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আপনারা যারা যারা আমার ভিডিওটি দেখছেন আপনাদের বন্ধু বান্ধবের সাথে আমার এই ভিডিওটি শেয়ার করবেন এবং চ্যানেলটি যারা নতুন দেখছেন আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করবেন। এনি জবের ইনফরমেশনের ভিডিও আপনারা আমার ইউটিউব চ্যানেলে পেয়ে যাবেন। তো বন্ধুরা, যারা যারা প্রিপারেশন নিচ্ছেন আপনারা আসাম ডাইরেক্ট রিক্রুটমেন্টের গ্রেড থ্রি অ্যান্ড গ্রেড ফোরের জন্য ভালো করে পড়ুন, ভালো থাকুন এবং সুস্থ থাকুন। সি আসাম ডাইরেক্ট রিক্রুটমেন্টের grade three and grade grade ফোরের এক্সাম সেটি আগস্ট সেপ্টেম্বরে হয়ে যাবে। আপনারা ইউটিউবে দেখেছেন এবং নিউজেও দেখেছেন। তো সেটির এক্সাম আগস্ট সেপ্টেম্বরে হয়ে যাবে এবং জুলাই মাসে আসাম পুলিশের রানিং হবে। যারা যারা রানিং করছে আপনারা ভালো করে রানিং করুন, ভালো করে পড়ুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।